এই যে জনবিরোধী যে কেন্দ্র এবং রাজ্য সরকার, তাদের উপরে বীতশ্রদ্ধ হয়ে আজকে তারা আমাদের রাজ্যের পার্টি রাজ্য কমিটির মেম্বার, আমাদের জেলা কমিটির মেম্বার কমরেড ইনসার আলী এবং মীনাক্ষী মুখার্জির হাত ধরে তারা পতাকা ধরে তারা আমাদের দলে সামিল হয়েছে।
অবগত কমরেড জানাই লাল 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 সালাম। নতুন কমরেড জানাই লাল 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 সালাম।
বন্ধুরা, আশা করব আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন মীনাক্ষী মুখার্জির হাত ধরে প্রায় 200 জনার বেশি টিএমসি কর্মী CPIM join করেছে। বন্ধুরা, এমন খবর ডেলি ঘটছে, হয়তো আমাদের কাছে সেই খবরগুলো আসছে না বা আপনাদের কাছে আসছে না। আমরা তো অনেক খবর পাচ্ছি, কিন্তু প্রতিদিন সব খবর দেওয়া সম্ভব হচ্ছে না। তবে বামেদের যে শক্তি বাড়ছে দিন দিন, সেটা আমার মনে হয় আপনাদেরকে আর চোখে আঙুল দিয়ে দেখাতে হবে না, আপনারা বুঝে যাচ্ছেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বামেদের পার্টি অফিসগুলো খালি ছিল, সেই পার্টি অফিসগুলো ভরা শুরু হয়েছে। দিন দিন পার্টি অফিসে লোকজন আসা শুরু করছে, পার্টি অফিস ভর্তি হয়ে যাচ্ছে। লোকসভা নির্বাচনে কি হবে, বামেরা কটা আসন পেতে পারে, বাম কংগ্রেস জোট মিলে কি সত্যি ম্যাজিক দেখাবে, বাম কংগ্রেস জোট কি আগামী দিনে একটা তৃতীয় শক্তির বিকল্প হতে চলেছে পশ্চিমবঙ্গে, 2026-এ কি ঘটতে চলেছে, 2026-এর আগে বামেরা কি তৈরি হচ্ছে, বিভিন্ন প্রশ্ন মানুষের মধ্যে ঘোরাফেরা করছে। আজকের টিএমসি বিজেপিকে আটকানোর জন্যে বামেরা যেই কৌশল অবলম্বন করেছে, সাধারণ মানুষের ভরসা ফিরছে, বহির্প্রকাশ। বন্ধুরা, শুধু মুর্শিদাবাদ থেকে নয়, আমাদের কাছে খবর আসছে বীরভূম, বাঁকুড়া, আমরা দেখতে পাচ্ছি বসিরহাট, আমরা দেখতে পাচ্ছি উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতায়, আমরা দেখতে পাচ্ছি মথুরাপুরে, ডায়মন্ড হারবারে। আমরা দেখেছি ডায়মন্ড হারবারে প্রচুর টিএমসি ভোটার CPIM-এ চলে এসেছে। আমরা দেখতে পেয়েছি ভাঙড়ে টিএমসির ভাঙন ধরেছে এবং বামেদের দিকে ঝুঁকছে। আপনারা জানেন যাদবপুরে Srijan Bhattacharya one of the best candidate দাঁড়িয়েছে, আর মানুষ সাপোর্ট করবে না, যার ফলে মানুষ তো এগিয়ে আসছে, সৃজন ভট্টাচার্যকে সাপোর্ট করার জন্য এগিয়ে আসছে। আপনারা দেখেছিলেন না ফুরফুরা শরীফে যখন দীক্ষিতা গিয়েছিল শ্রীরামপুর থেকে, কিভাবে মানুষের ঢেউ নেমেছে। আপনারা দেখতে পাচ্ছেন কৃষ্ণনগরে মতুয়া সম্প্রদায় বামেদের দিকে ঝুঁকছে।
যেই ভোটটা বিজেপির দিকে গিয়েছিল, বিজেপি বুকে হাত দিয়ে বলতে পারবে না সেই ভোট বিজেপির দখলে রয়েছে। এটা কিন্তু 2018 নয়, বামেরা বারবার বলেছে এটা 2024 লোকসভা নির্বাচন হচ্ছে। এই নির্বাচনে অনেকেই বলছে বিজেপির দিকে পাল্লা ভারী, কিন্তু সময় বলে দেবে পাল্লাটা অ্যাকচুয়ালি কার দিকে ভারী। আজকের আমি আলোচনা করছি কিন্তু পশ্চিমবঙ্গকে নিয়ে, এবং পশ্চিমবঙ্গের দিকে দিকে দেখতে পাচ্ছি CPIM যোগদানে হিড়িক। বন্ধুরা, ঝাড়গ্রাম থেকে আপনারা জানেন কিনা জানি না, 300 জনের বেশি পরিবার CPIM যোগদান করেছে গত পরশুদিন। বন্ধুরা, এই বিগত এক মাসের মধ্যে আপনারা জানেন না, প্রচুর কর্মী এমন রয়েছে যারা টিএমসিকে সাপোর্ট করতো, বিজেপিকে সাপোর্ট করতো, আজকের বামেদের দিকে ঝুঁকছে। আজকের বামেদের পার্টি অফিস যেখানে খালি পড়ে থাকতো, সেখানে বামেদের পার্টি অফিসে জায়গা দেওয়া যাচ্ছে না। আমি জানি অনেক জায়গায় দুর্বল সংগঠন রয়েছে, সেই দুর্বল সংগঠনেও কিন্তু মানুষ ভরসা রাখছে বামেদের প্রতি। আজকের বামেদের প্রতি যে এত মানুষের আশা ভরসা ফিরছে, তার একটাই কারণ তৃণমূলের দুর্নীতি এবং বিজেপির স্বৈরাচারী রাজত্ব। আজকের বিজেপির স্বৈরাচারী রাজত্ব এবং টিএমসির দুর্নীতি মিশে একাকার হয়ে গিয়েছে। মানুষ বুঝে উঠতে পারছে না কে টিএমসি কে বিজেপি, তাই মানুষ বাধ্য হয়ে কিন্তু বামে ফিরছে। মানুষ বলছে বাম জামানাই ভালো ছিল, এখান থেকে বুঝে নিন এবারে। আপনারা দেখেছেন নিশ্চয়ই রায়গঞ্জে, রায়গঞ্জ কংগ্রেসের দখলে আসতে চলেছে বন্ধুরা, বিজেপির দখলে ছিল না। আপনারা বলুন না, দেবশ্রী চৌধুরী কেন দক্ষিণ কলকাতা থেকে দাঁড়ালেন বা ওনাকে দাঁড় করানো হলো, কেন রায়গঞ্জ থেকে দাঁড় করানো হলো না? কারণ বিজেপি জানতো ওখানে আর জেতা যাবে না। ভিক্টর ওখানে জিততে চলেছে বন্ধুরা, এমনটাই আভাস পাওয়া যাচ্ছে। ভোট পর্ব শেষ হয়ে গিয়েছে, তারপরেই যা খবর আসছে, এই যে বাম কংগ্রেসের জয় শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখলেন রায়গঞ্জে, আপনারা এরপরে 13 তারিখে দেখবেন মুর্শিদাবাদে, আপনারা বহরমপুরে দেখবেন, একের পর এক বামপন্থীদের জয় দেখতে পাবেন। অবশ্য আমি যেটা মুখে বলছি, আপনারা অবশ্য রেজাল্ট না বেরোলে বিশ্বাস করবেন না। ওয়েট অ্যান্ড ওয়াচ, রেজাল্টটা বেরোতে দিন, তারপরে নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন। আপনারা ভালো মতোই বুঝতে পারছেন, বারবার যখন বামেরা বলছে 1 লক্ষের বেশি ভোটে মুর্শিদাবাদ থেকে বামেরা জিতবে, তার মানে এত জোর গলায় যখন বলছে কিছু তো একটা হতে চলেছে। এই যে অনেকেই বলছে এই যে দমদমে নাকি সৌগত রায় জিতবে, কিন্তু সমীক্ষা অন্য কিছু বলছে। এই দমদমেও খেলা ঘুরে যেতে চলেছে বন্ধুরা, ওয়েট অ্যান্ড ওয়াচ। আপনারা দেখতে পাচ্ছেন দক্ষিণ কলকাতাতে সায়রা হালিম কিভাবে প্রচার করছে, সেরা প্রচার বামেরা করেছে এবারে। লোকসভা নির্বাচনের সেরা প্রচার বামেরা করেছে। বামেরা ইলেকট্রাল বন্ডের টাকা নেয়নি, তারপরেও দেখেছেন বামেদের প্রচারে কিভাবে আলোকপাত করছে। সাধারণ মানুষ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, ইভেন স্ট্রিম মিডিয়াও কভার করতে বাধ্য হচ্ছে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য রেখেছেন, এই গত কয়েকদিন আগে নোয়াপাড়াতে CPIM party অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দেওয়াল মুছে দেওয়া হচ্ছে। যদি বামপন্থীদের ভয় না পায় তাহলে কেন দেওয়াল মুছে দেওয়া হচ্ছে? আজকের বামপন্থীদের পার্টি অফিসে ভিড় বাড়ছে, এটাই কি ভয়? আজকের দিকে দিকে CPIM যোগদান করছে, এটাই কি ভয়? আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন দিকে CPIM join করছে। আমরা দেখতে পেলাম ব্যারাকপুর লোকসভা কেন্দ্র থেকে CPIM join করেছে। আপনারা নিশ্চয়ই আমার ভিডিওতে দেখেছেন এর আগে আমডাঙ্গা থেকে CPIM join করেছে। আপনারা দেখেছেন বনগাঁ থেকে CPIM join করেছে, বারাসাত থেকে CPIM join করেছে। আপনারা নিশ্চয়ই পুরুলিয়াতে দেখেছেন CPIM join হচ্ছে, মালদাতে দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন মেদিনীপুরে, আপনারা দেখতে পাচ্ছেন সায়ন ব্যানার্জি কিভাবে প্রচার করছে। আরে সায়ন ব্যানার্জি সেরা প্রচার করছে। আরে গরিব মানুষরা কেউ গোলাপ ফুল তুলে দিচ্ছে হাতে, কেউ জড়িয়ে ধরছে, কেউ মানে লক্ষ্মীর ভাণ্ডার যেটা টাকা জমায় সেই ভাঁড় এনে দিচ্ছে। তোমরা তো ইলেকট্রাল বন্ডের টাকা নাওনি, এই টাকা দিয়েই প্রচার সারো। বামপন্থীদের জয় কিন্তু আগামী দিনে দেখতে চলেছেন। আর দিকে দিকে যে বামে জয়নিংয়ের হিড়িক বাড়ছে, কিসের আভাস, কিসের আভাস আপনাদেরকে জিজ্ঞাসা করছি, উত্তর দেবেন। ভালো থাকবেন।